রব্বি শরাহ লি ওয়া সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর বিকা নাস্তাঈন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই আমাদের বাংলায় কোরআন শিক্ষা কোর্সের চতুর্থ নম্বর ভিডিওতে। তো আমরা ইতিপূর্বে শিখলাম যে আরবি হারফ কয়টি এবং আরবি হারফ সমূহের চিহ্ন কিভাবে ব্যবহৃত হয়, কোরআনের মধ্যে কিভাবে আসবে, একটা হারফ কত রকম ব্যবহার হয়, সেটা আমি প্র্যাকটিক্যালি কিন্তু আমি উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বুঝিয়েছি। আর কি শিখলাম? আর আমরা শিখলাম যে একটা অক্ষর কিভাবে ব্যবহার হয়, এটা তো শিখলাম, এবং প্রোনাউন্সিয়েশন যেটা সেটাও আমরা ভালো করে শিখেছি। এবার আমরা এই ভিডিওতে আমরা শিখতে চলেছি যে এই যে অক্ষরগুলো, হ্যাঁ, আরেকটা যেটা আমরা শিখেছিলাম সেটা হচ্ছে যে অক্ষরগুলো কিভাবে যুক্ত হয়ে আসে বা যুক্ত হওয়ার পর অক্ষরগুলোর, হ্যাঁ, একটা অক্ষর আর একটা অক্ষর যুক্ত হয়ে আসার পর যে তার একটা রূপ, তার একটা কাঠামো যেটা তৈরি হয়, সেটাও আমরা দেখলাম যে মিম কাফ যুক্ত হয়ে আসলে কি হয়, কাফ লাম বা যুক্ত হয়ে আসলে কীরকম হয় দেখাচ্ছে, হা ইয়া যুক্ত হয়ে আসলে কেমন দেখাচ্ছে, বায়ের সঙ্গে ওয়াও যুক্ত হয়ে আসলে কেমন হচ্ছে, সেটা আমরা পড়ে নিয়েছি। তো আজকে আমরা ভিডিওতে কি দেখব? আজকে আমরা ভিডিওতে দেখব যে এই অক্ষরগুলোর উপরে নিচে যে যে সাইনগুলো ব্যবহৃত হয়, যে যে চিহ্নগুলো ব্যবহৃত হয়, সেগুলো আমরা চিনব, যেগুলো কি বলা হচ্ছে? স্বরবর্ণ বলা হচ্ছে। কি বলা হচ্ছে? স্বরবর্ণ বলা হচ্ছে। স্বরবর্ণ এবং কি ব্যঞ্জনবর্ণ। তো আমরা স্বরবর্ণ, যে আরবি স্বরবর্ণগুলো, সেগুলো আমরা একে একে দেখে নেব। আর আমি একটা কথা বলবো যে আমি যেগুলো ফোকাস করব, যেগুলো বলবো, ওগুলোর দিকেই কিন্তু বেশি ফোকাসটা করবেন, ঠিক আছে? চলুন আমরা শুরু করি, দেখে নিয়ে যাক কী রয়েছে এখানে। শুরু করার আগে সবার প্রথমে আমি তিনার প্রশংসা করব এবং তিনার জন্য দোয়া করি যিনি এই বইটাকে লিখেছেন। সত্যি খুব ভালোভাবে লিখেছেন, খুব সুন্দর করে লিখেছেন। জাস্ট আমি আপনাদেরকে গাইড করতেছি, কিন্তু বইটা লিখেছেন এই যে মানে সিস্টেম ওয়াইজ যে লিখেছেন, তিনি লিখেছেন, তো এর ক্রেডিট কিন্তু ওনাকে পাওয়া অবশ্যই অবশ্যই বাঞ্ছনীয়, তাকে দেওয়া উচিত এবং তার জন্য দোয়া করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন ইহকাল এবং পরকালে কল্যাণ দান করেন, আমিন। চলুন শুরু করি। তাহলে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে দেওয়া আছে নাম দেওয়া রয়েছে, এখানে আরবি স্বরবর্ণ, এখানে বাংলা প্রতি স্বরবর্ণ, এখানে ইংরেজি। চলুন আমরা সহজে শিখে নেব। এখানে কি আছে? হারাকাত কাসিরা। কাসিরা এর অর্থ হচ্ছে আপনার শর্ট, যেটাকে তাড়াতাড়ি পড়া হয় ওটাকে কাসির বলা হয়, মানে ছোট, আরবিতে বলা হয় কাসিরা। কাসির এর অর্থ হচ্ছে শর্টকাট যাকে বলা হয়, হ্যাঁ, শর্ট যেটা, হ্যাঁ। তো অতটা মাথায় ঘামাতে হবে না, আপনার মনে রাখুন কাসিরা এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি পড়া। আর হারকাত, আর হারকাতের অর্থই হচ্ছে আমরা মনে রাখবো কি, হারকাতের অর্থই হচ্ছে যেটাকে তাড়াতাড়ি পড়তে হবে। আর হারকাত কাকে বলা হয়? জাবার, জের, পেশকে হারকাত বলা হয়। তো এখানে আমরা দেখে নেব ফাতহা কাসিরা মানে হচ্ছে ফাতহা। তো ফাতহা কোনটাকে বলা হচ্ছে? এটাকে ফাতহা। এই যে এটা মোটা করে টানটা দেওয়া আছে, মনে করুন এটা যে কোনো একটা অক্ষর, এটাকে বা মনে করে নিতে পারেন, ঠিক আছে, এটাকে বা মনে করে নিতে পারেন, হ্যাঁ ঠিক আছে, কফ মনে করে নিতে পারেন, যে কোনো অক্ষরে সেটাকে মনে করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এটাকে বলা হচ্ছে ফাতহা, এই চিহ্নটাকে বলা হচ্ছে। আর যার বাংলা উচ্চারণ কি? আ উচ্চারণে আসবে। কি আসবে? আ উচ্চারণে আসবে, আকার, ঠিক আছে, ইংলিশতে এ। তারপর বলা হচ্ছে কাসরা। কাসরা কি? কাসরা হচ্ছে ওটাকেই বলা হচ্ছে যেটা হচ্ছে নিচে থাকে, অক্ষরের নিচে থাকে। মনে করুন এটা আলিফ, আলিফের নিচে জের আছে, ঠিক আছে। মনে করুন আপনি এটা বা মনে করুন, বায়ের নিচে কী আছে? জের আছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কাসরা। তাহলে এটার নাম কি? কাসরা, যার উচ্চারণ কি? ই কারের মতো উচ্চারণ হবে। কিসের মতো উচ্চারণ হবে? ই কারের মতো উচ্চারণ হবে, ঠিক আছে, যেটাকে আই নিয়ে আসা হয়েছে ইংরেজিতে। তাহলে আমরা বুঝতে পারলাম যে যেটা, আর এটা কি পেশ, ঠিক আছে। এটাকে আরবিতে কি বলা হয়? দম্মা বলা হয়। কি বলা হয়? দম্মা, ঠিক আছে। এর উচ্চারণটা কীরকম হয় বাংলাতে? উ এর উচ্চারণের মতো, হুস্যৌ এর উচ্চারণের মতো, ঠিক আছে, উ এর উচ্চারণ মতো, যেটাকে ইউ বলা হয়। তাহলে আমরা এখানে শিখে গেলাম যে এটাকে কি বলা হচ্ছে, এই চিহ্নকে ফাতহা বলা হচ্ছে, বা আমরা বাংলাতে কি বলি, জবর বলি। আর এটাকে কি বলা হচ্ছে? কাসরা বলা হচ্ছে, যেটাকে আমরা জের বলে থাকি। এটাকে কি বলা হচ্ছে? দম্মা বলা হচ্ছে আরবিতে, যেটাকে আমরা কি বলি? পেশ বলি। উচ্চারণ কেমন? জাবারের উচ্চারণ বা ফাতহার উচ্চারণ হচ্ছে আকারের মতো, আ উচ্চারণ আসবে। জের উচ্চারণ কি আসবে? ই এর উচ্চারণের মতো আসবে। পেশের উচ্চারণ কি সেরকম আসবে? পেশের উচ্চারণ উ এর মতো আসবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে হারকাত কাসিরা, মানে এই যেগুলো পড়লাম এই তিনটা চিহ্ন, জাবার, জের, পেশ বা ফাতহা, কাসরা আর দম্মা, এই উচ্চারণগুলো কি হবে? তাড়াতাড়ি পড়তে হবে। এই জন্য এটাকে কি বলা হয়? হারকাত কাসিরা বলা হয়। বোঝা গেল? নেক্সট চলুন, নেক্সট এখানে দেওয়া রয়েছে দীর্ঘ স্বরবর্ণ বা হারকাত তবিলা। তবিলা এর অর্থই হচ্ছে লম্বা। অর্থাৎ এখানে একটু টেনে পড়তে হবে, ওটাকেই দীর্ঘ স্বরবর্ণ বলা হচ্ছে, লং ভাওয়েলস, ঠিক আছে। তাহলে দীর্ঘ স্বরবর্ণকে কি বলা হচ্ছে? হারকাতে তবিলা। হ্যাঁ, তো এখানে আমরা কি বলবো, এই যে হারকাতে তাবিলা এটা কীরকম গঠিত হয়? হ্যাঁ, এটা গঠিত হয় আলিফ থাকবে, আর তার আগে কি থাকবে? একটা অক্ষর থাকবে। যেমন এখানে দেখুন ফাঁকা জায়গা, আমরা উদাহরণ সহকারে দেখে নিব। এটা আলিফ দিয়েছে তো, এই এখানে একটা বা আমি অ্যাড করে দিলাম, তাহলে কি হলো? এইটা জাবার দিয়ে দিলাম, তাহলে বা আলিফ জাবার কি হলো? বা। বোঝা গেল? আমি এই তা আর এই আলিফ, এইটা আমি তা করে দিলাম, দুটো নক্তা, তাহলে সরি, হ্যাঁ, তো তা আলিফ জাবার তা হয়ে গেল, ঠিক আছে? এইভাবে করে। তো এই যখন আলিফ যুক্ত হবে তখন এটাকে কি করতে হবে? আমাদের টানতে হবে, যেটাকে কি বলা হচ্ছে? মাদ বলা হচ্ছে। কি বলা হচ্ছে? এই যে এখানে লেখা আছে মাদ্দে আলিফ, কি লেখা আছে? মাদ্দে আলিফ লেখা আছে। হ্যাঁ, এইভাবেই কিন্তু আমরা কোরআনকে সহিভাবে পড়তে শিখব। তাহলে এখানে দেখুন এই যে মাদ্দে আলিফ, এক কথা আমরা সোজা ভাষায় বলতে পারি, যদি আলিফ খালি থাকে, আলিফ খালি মানে কি? উপরে নিচে কোনো কিছু থাকবে না, না জাবার থাকবে, না জের থাকবে, না পেশ, ঠিক আছে? তাহলে উপরে নিচে কিছু থাকবে না, ওটাকে আমরা কি বলবো? আলিফ খালি বলতেছি। তাহলে আলিফ খালি আর তার আগে কি থাকবে? জাবার থাকবে, আর নিচে যে কোনো একটা অক্ষর, ধরে নেন বা হয়ে গেল, নুন হয়ে গেল, তা হয়ে গেল, সা হয়ে গেল, বুঝতে পারছেন? তাহলে আলিফ খালি, তার আগে যদি কি থাকে, আলিফ খালি তার আগে যদি জাবার থাকে, তাই না? তাহলে সেটা আমরা কি বলবো? আলিফ মাদ্দা বলবো। আর তার উচ্চারণটা কী হবে? দেখুন এখানে বুঝিয়ে দিয়েছে যে, এক সেকেন্ড, হ্যাঁ, এটা কি বলছে? আ সরে, আর দেখেন দুইটা দিয়েছে, তার মানে কি একটু টেনে পড়তে হবে, হালকা হালকা এক আলিফ পরিমাণ, এটাকে বলা হচ্ছে আলিফ মাদ্দা। ঠিক তদ্রূপই এখানে দেখুন যে ইয়া প্লাস কি রয়েছে, ইয়া প্লাস তার আগে যে কোনো একটা ওয়ার্ড থাকবে, ঠিক আছে? তাহলে সেটা কি হয়ে যাবে? ইয়া মাদ্দা হয়ে যাবে, মানে মাদ্দে ইয়া, ঠিক আছে? যেমন বা ইয়া, তো বা ইয়াজের কি হয়ে যাবে আপনার বলুন তো? বা ইয়াজের বি হয়ে যাবে। ঠিক এতটুকুভাবে তা ইয়াজের তি হয়ে যাবে। রাইটিংগুলো ভালো হচ্ছে না, যাই হোক অসুবিধার কারণে, তো বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, তাহলে এটাকে কি বলা হচ্ছে? ইয়া মাদ্দা বলা হচ্ছে, বা মাদ্দে ইয়া। ইয়া খালি থাকবে, তার আগে কি থাকবে? আপনার জের থাকবে, জের মনে রাখবেন। তাহলে ইয়া প্লাস জের যখন থাকবে তখন সেটাকে ইয়া মাদ্দা বলা হচ্ছে। তারপরে ওয়াও কি বলছে? মাদ্দে ওয়াও কি? মাদ্দে ওয়াও, দেখুন এর উচ্চারণটা ই, তাহলে ইয়াজের ই উচ্চারণ হবে। ওয়াও প্লাস কি থাকবে? পেশ, মানে হচ্ছে উপরে পেশ থাকবে। যেমন একটা উদাহরণ, এই তো বা হলো, এই ও হয়ে গেল। আমরা এর আগে দেখলাম না ভিডিওতে যে ওয়াওকে যুক্ত করে প্রত্যেকটা অক্ষরের সঙ্গে, তো সেখানে আমরা কিন্তু দেখেছিলাম রূপটা কিন্তু এরকমই এসেছিলো, তাই না? তাহলে এখানে আমি ধরেন এটা বা করে দিলাম, এটা মনে করো নক্তা নিচে, তাহলে বা হয়ে গেল এক নক্তা বা, তাহলে বা ওয়া পেশ কী হয়ে গেল? বু হয়ে গেল, ঠিক আছে? তদ্রূপভাবে আপনার তা ওয়াপেশ তু হয়ে গেল, ঠিক আছে। তাহলে ওয়াও এর আগে যদি কি থাকে, পেশ থাকে, তাহলে সেটাকে কি বলা হচ্ছে? মাদ্দে ওয়াও বলা হচ্ছে। ইয়া এর আগে যদি জের থাকে তখন সেটাকে মাদ্দে ইয়া বলা হচ্ছে, যার উচ্চারণ কি ই এর মতো আসবে। আর মাদ্দে আলিফ ওটাকে বলা হচ্ছে, যার উচ্চারণ আ এর মতো আসবে। উচ্চারণ এটারও সেম, এটারও সেম, বাট পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এটাই যেটা হচ্ছে মাদ্দ আলিফ, একটা করে কি করতে হবে, এক আলিফ পরিমাণ একটু টেনে পড়তে হবে, আর এগুলো একদমই টানা যাবে না। এটাই হচ্ছে পার্থক্য। তাহলে এইগুলো যদি আমরা শিখি তাহলে কিন্তু কোরআন আমাদের জন্য কি হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন তো? তাহলে এটাই হলো আমাদের যাবার_যের পেশ সম্পর্কে আলোচনা। চলুন এবার আমরা দেখে নিব আরবি স্বরধ্বনি, ঠিক আছে। আরবি স্বরধ্বনি যেগুলো আমরা কি বলে থাকি, তানবিন বলে থাকি, ঠিক আছে, তানবিন। তো এখানে দেখুন আপনারা খুব সহজভাবে দেওয়া রয়েছে। এখানে দেওয়া আছে আওয়াজ, এখানে দেওয়া স্বরধ্বনি, বাংলা প্রতিস্বর এবং ইংরেজি প্রতিস্বর, ঠিক আছে। তাহলে আমরা এখানে দেখে নিব, চলুন দেখি কি কি আছে। সরি, তো ফাতহা তানবিন নুন সাকিন, দেখুন ফাতহা তানবিন নুন সাকিন। তাহলে এই যে আছে এটাকে কি বলা হয়? তানবিন বলা হয়। দেখুন এখানে আমি বোঝাচ্ছি নিচে, এটা কি? এটা হচ্ছে জাবার, তাই তো? এখানে যদি দুটা হয়ে যায় তাহলে এটা কি হলো? দো জাবার। তাহলে দো জাবারকে কি বলা হচ্ছে? তানবিন বলা হচ্ছে। হ্যাঁ, আর এখানে যখনই আমরা দো জাবার পড়তেছি, দো জাবার কি হয়? দো জাবার এটা হচ্ছে তানবিন। তো যখনই তানবিন উচ্চারণ করছেন, দেখুন এখানে একটু নাকের মধ্যে একটা আওয়াজ আসছে, তাই না, গুন্নার মতো। তো ওটাকে কি বলা হচ্ছে? নুন সাকিন। এর অর্থ হচ্ছে এটাই যে এখানে কি রয়েছে? নুন সাকিন যুক্ত রয়েছে। কি রয়েছে? নুন সাকিন এখানে যুক্ত রয়েছে, ঠিক আছে। এই জন্য এখানে কি করেছে? নুন সাকিন লিখে দিয়েছে। দেখুন এই যে নুন সাকিন, বুঝতে পারছেন? তাহলে এটা হলো দো জাবার, যেটাকে আমরা ফাতাহা তানবিন বলা হয়। কাসরা তানবিন কোনটি? যেটা দো জের থাকে সেটাকে কাসরা তানবিন বলা হয়। এখানেও নুন সাকিন যুক্ত রয়েছে ভিতরের মধ্যে, নাকের মধ্যে কি হয়? গুন্না আওয়াজ আসে, তাই না? আর এটাকে কি বলা হচ্ছে? দম্মা তানবিন, মানে হচ্ছে দম্মা মানে কি আমরা জানি পেশ, তাই না? তো দু পেশকেই তো তানবিন বলা হয়। তো এখানে কি হচ্ছে? দু পেশ তানবিন, ঠিক আছে। নুন সাকিন, এর মধ্যেও নুন সাকিন রয়েছে। আর এর উচ্চারণটা কীরকম দেখুন, ফাতাহা তানবিন যেটা, কোনটা? এই যে ফাতাহা তানবিন, এই যে ফাতাহা তানবিনটা, এর উচ্চারণটা কীরকম? আন, কি আসবে? আন এর উচ্চারণ আসবে, যেমন বাংলাতে আমরা এন বলে থাকি। তাহলে আন এর উচ্চারণের মতো আসবে আপনার তানবিন, ফাতাহা তানবিন। কাসরা তানবিন কীরকম? ইন, কি আসবে? ইন, এরকম উচ্চারণ আসবে। উন, ঠিক আছে? দম্মা তানবিন কিরম আসবে? উন এর উচ্চারণ মতন আসবে, ঠিক আছে? আর এখানে কি রয়েছে দেখুন, সুকুন কি বলতেছে, সুকুন হস চিহ্ন। সুকুন, সুকুন কোনটাকে? সুকুন কখনো আপনি, এটা কিন্তু খুব মাস্ট ভেরি ইম্পর্টেন্ট, কারণ অনেকেই সুকুনকে আবার কোথাও গিয়ে চিনতে পারছে না। এখানে দেখুন সুকুন কত রকমের, দেখুন এই যে ছোট ছোট হায়ের মতো, এটাও সুকুন, সরি এক সেকেন্ড এখানেই দেখিয়ে দিই। তাহলে এই যে এটা, এটাও সুকুন, এটাও সুকুন, আর এটাও সুকুন। তাহলে এটাকে কি বলা হয়? এই চিহ্নগুলোকে, এই চিহ্নগুলোকে সুকুন বা সাকিন বলা হয়। কি বলা হয়? সুকুন বা সাকিন বলা হয়। তাহলে এটা একটা, এটা একটা, এটা একটা, এগুলো কিন্তু আমাদের মাস্ট মনে রাখতে হবে, নাহলে কিন্তু আমরা ভুল করে ফেলবো। আর এখানে কি আছে? এইটা হচ্ছে তাসদীদ। কি বলা হচ্ছে? তাসদীদ বা তাশদীদ বলা হয়। শাদ্দা আরবি উচ্চারণ হবে শাদ্দা ইউশাদ্দিদু, তাশদীদ বলা হয়, ঠিক আছে? দ্বিত্ব চিহ্ন কি বলছে এখানে? ডাবল, ডাবল কনসোনেন্ট। এক কথায় এখানে যে অক্ষরের উপরে এই তাসদীদ চিহ্নটা থাকবে সেটা কি হবে? ডাবল উচ্চারণ হবে, মানে দুইবার উচ্চারণ হবে। মনে করুন এই বা বায়ের উপরে যদি এই তাসদীদকে আপনি লক্ষ্য করতে পারেন বা লক্ষ্য হয়, তাহলে আপনি কি করবেন? এই বাটাকে কিন্তু দুবার পড়বেন। একবার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়বেন আর দ্বিতীয়বার ওই অক্ষরটাকেই পড়তে হবে। যেমন একটা উদাহরণ দিলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। যেমন মনে করুন, কি উদাহরণ দেবো, মনে করুন আব্বা, তাই না? খুব সহজ উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। দেখুন এই আমি তাসদীদ দিলাম, জাবার দিলাম, তাহলে এইটা তাসদীদ কার উপরে রয়েছে? বায়ের উপরে আছে, তাই তো? বায়ের উপরে তাসদীদ আছে। তাহলে আমি কি করব, এই বাটাকে আমাকে কি করতে হবে? বলে দিয়েছে এখানে কনসোনেন্ট, দুবার পড়তে হবে আমাকে। তাহলে বাটাকে যদি আমাকে দুবার পড়তে হয়, ঠিক আছে, বাকে যদি আমাকে দুবার পড়তে হয় তাহলে একবার এই বাটাকে কি করব, এই বাটাকে একবার এই আলিফের সঙ্গে পড়ে নেব। কার সঙ্গে? এই আলিফের সঙ্গে। তাহলে আমরা কি উচ্চারণ করব বলুন তো? হামজা জাবার, এই হামজা বা জাবার আব, কি উচ্চারণ করব? হামজা বা জাবার আব। দেখুন এটাকে আমরা হামজা বলছি কেন? কারণ আমরা সর্বপ্রথমেই আমরা পড়েছিলাম ক্লাসে যে আলিফের উপর যখন কোনো আলিফ যখন শুধু খালি থাকে, যাবার যের পেশ উপরে কিছুই না থাকে, তখন সেটাকে কি বলা হয়? আলিফ বলা হয়। আর যখনই যাবার জের বা পেশ চলে আসে তখন সেটাকে কি বলা হয়? তখন সেটাকে হামজা বলা হয়। এটা আমরা কিন্তু প্রথমেই পড়েছিলাম, ফার্স্ট লেকচারে প্রথমেই পড়েছিলাম। তাহলে আমাদেরকে এটা মনে রাখতে হবে। তাহলে আমরা এখানে কি পড়ে নেব? আমরা এখানে পড়ব কি? আমরা এখানে পড়ব হামজা, ঠিক আছে? তাহলে হামজা বা জবর আব, আবার এই বাটাকে পড়তে হবে, এটাকেই পড়তে হবে, মানে কি এই অক্ষরটাকে নিজে নিজেই পড়তে হবে। তাহলে হামজা বা জবর আব হয়ে গেল, আবার বা জবর বা, তাহলে কি হলো আব্বা। এটাকে যদি আমি আরও একটু ভেঙে দিই তাহলে আপনাদের জন্য আরও সহজ হয়ে যাবে, যারা একদম খুব বেসিক, আর বেসিক্যালি আমি তাদের জন্যই নিয়ে এসেছি। তাহলে এটা হয়ে গেল হামজা জবর আ হয়ে গেল, প্লাস আমি কি করে দিলাম বা করে দিলাম, তাহলে কি হলো আব হয়ে গেল। এটা কিন্তু সাকিন, ঠিক আছে, এটা সাকিন যেটা দিলাম এটা সাকিন বা সুকুন। তাহলে হামজা বাজার আব হয়ে গেল, আবার একটা বা যুক্ত করে দিলাম, এটা আমি ভেঙে দিলাম কিন্তু, হ্যাঁ, এই তাজদিদকে আমি ভেঙে দেখাচ্ছি। যখন একটা অক্ষরের উপর এই যে বা, বায়ের উপর যখন তাজদিদটা আসলো তখন আমি এটা ভেঙে, মানে তখন কীভাবে পড়তে হবে সেটাই আমি ভেঙে দিচ্ছি। হ্যাঁ, তাহলে হামজা বাজবার আব হয়ে গেল, একবার পড়ে নিলাম আগের অক্ষরের সাথে, তাই তো? আবার এই অক্ষরটাকেই একবার বাজবার বা, তাহলে কী হলো আব্বা, ঠিক আছে, কী হলো আব্বা। তাহলে এই হচ্ছে তাজদিদ, এটাকেই কী বলা হচ্ছে তাজদিদ বলা হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে কমেন্টে বলবেন, আমি পুনরায় বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে এই হচ্ছে তাজদিদ। তাহলে তাজদিদ আমরা বুঝতে পারলাম যে যে অক্ষর ওপর থাকবে সেটাকে কী করতে হয় দুইবার, यानी ডাবল কনসোনেন্ট, অর্থাৎ সেই অক্ষরটাকে দুবার করে উচ্চারণ করতে হবে। তাহলে এই হলো আপনার তাজদিদ, ঠিক আছে। তাহলে আমরা শিখে গেলাম দো জবর, দোজের, দো পেশ এবং তাজদিদ এবং সুকুন বা সাকিন কোনগুলোকে বলা হয়, আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন, বন্ধুবান্ধব সকলকে, সবাই যেন শেখে। আমি চাই আপনারা যারা শুদ্ধভাবে পড়তে জানেন না তারা যেন সাহিভাবে শুদ্ধভাবে মাখরাজের সহিত পড়তে জানেন, কারণ পড়তে শিখেন। কারণ একটাই যে দেখুন, কোরআন হচ্ছে আমাদের সম্পদ, আমাদের ইহকাল এবং পরকালের সম্পদ যদি মূল সম্পদ বলা হয় তাহলে সেটা হচ্ছে কোরআন। আর এটা আমাদের জন্য জানাটা খুবই খুবই অপরিহার্য, খুবই জরুরি। তাহলে ঠিক আছে, এখান থেকেই আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, শেয়ার করে সবাইকে শেয়ার করে দিয়ে পুণ্যের অধিকারী হন, পুণ্যের হকদার হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।